আমি আজ আপনাদের চিকেন পকোড়া বানিয়ে দেখাবো। চিকেন পকোড়া বানানোর জন্য আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি 300 গ্রাম, আদা বাটা নিয়েছি, রসুন বাটা নিয়েছি, আর নিয়েছি কর্নফ্লোর, নুন, একটা ডিম নিয়েছি, আর এদিকে আছে soya sauce, green chilli sauce, vinegar, red chilli sauce, tomato sauce. আমি এবার ম্যারিনেশন করে নেব। ম্যারিনেশন করার জন্য সব কিছু নিয়ে নেব। এবার ডিমটা ফাটিয়ে দিয়ে দেব। এবার আমি চামচ দিয়ে মাখিয়ে নেব সব কিছু একসাথে। এবার 15-20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর 20 মিনিট পর ফিরে এলাম। ঢাকাটা খুলে কর্নফ্লোরটা মাখিয়ে নেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেব। তেলটা খুব বেশি গরম হলে চলবে না, একটু একটু গরম হবে আর ছেড়ে দেব। এবার উল্টে পাল্টে ভেজে নেব।
আমার ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। সবগুলোই একইভাবে ভেজে নেব। আমার চিকেন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।